ওই খিস্তি লেখা এরকম করে খিস্তি খোলো।
হে হোয়াটসঅ্যাপ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সামনে আবারও ধামাকাদার ফাটাফাটি prank video নিয়ে চলে এসেছি। তো আজকের আমি বিষয়টা বলবো না তোমাদের সাথে কি prank করতে চলেছি, ঠিক আছে? তোমাদের দিদি ভাই এখন স্নান করতে গেছে, সকাল সকাল ঘুম থেকে উঠে প্ল্যানটা মাথায়, মানে রাতে ঠিক মানে ঘুমিয়ে ঘুমিয়ে প্ল্যানটার কথা চিন্তা করছিলাম, স্বপ্ন দেখছিলাম আর ভাবছিলাম যে এই prank টা সকালে উঠেই করব। তো আজকে ছুটির দিনে, আজকে ছুটির দিনে জমিয়ে ফাটাফাটি তোমাদের জন্য prank আসছে। এই prank টা আপলোড হবে আগামীকাল, ঠিক আছে? তোমরা ওয়েট করতে থাকো। যদি আমি বেঁচে থাকি, সুস্থ থাকি, তাহলে হচ্ছে তোমরা দেখতে পাবে। আর যদি আমি ঠিকঠাকভাবে সুস্থ না থাকি, তোমরা দেখতে পাবে না। তো তোমরা আশা করো আমি সুস্থ থাকি, ভালো থাকি, আর তোমাদের সামনে prank টা আপলোড করতে পারি, মানে তোমরা দেখতে পারো, ঠিক আছে? তো তোমাদের দিদিভাই স্নান করতে গেছে, তো ঘরে আমি এখন একা আর একা দেখতে পাচ্ছ। তো আমি সেই সময় ইন্ট্রোটা তোমাদের সামনে দিয়ে দিচ্ছি ঘরে। তো তাড়াতাড়ি আমি আর কথা বলবো না, ক্যামেরাটা তাড়াতাড়ি সেট করে নিই, তো তারপরে সেট করে তোমাদের সামনে আসছে, ঠিক আছে? তো আমি আর বিষয়টা বেশি কিছু বলবো না যে কি বিষয়ে তোমাদের সামনে prank টা করছি। তোমরা মানে দেখতে থাকো, মজা নিতে থাকো, মানে সেই মজার অনেক কমেডি আর মজা নিতে থাকো। আজকের একটা সেই ইউনিক prank হতে চলেছে, যা মানে তোমরা দেখতে থাকো শুধু কি prank টা। আমি আর মানে তোমাদেরকে ভেঙে কিছু বলতে চাইছি না, টাইটেল থাম্বনেল দেখে তোমরা কতটা কি বুঝতে পেরেছো জানি না, কিন্তু ভিডিওটা যদি পুরোটা যদি না দেখো তাহলে বুঝতে পারবো না। যারা যারা রোমান্স নিতে চাও, যারা যারা মজা নিতে চাও, ভিডিওটা দেখে ফেলো। চলো তাহলে। হে গাইস, আমার ক্যামেরাটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দিদিভাই স্নান করতে গেছি, এর আগেই বলেছি, ঠিক আছে? চলো তাহলে আমার কাজ আমি শুরু করে দিই। কী কাজ করবো তোমরা দেখতে থাকো, কেউ সিরিয়াস মাইন্ডে নেবে না। তো আমি সব থেকে সর্বপ্রথম একটা কথা বলে দিই যে আমার গুরুজনেরা এবং বাচ্চারা যারা আছো তারা এই ভিডিও থেকে এড়িয়ে থাকবে, ঠিক আছে? তো আর বেশি কিছু কথা বলবো না, শুধু আমার ইয়ং বন্ধুদের জন্য তোমরা দেখতে থাকো কি কাজ করতে থাকি। তোমরা কেউ সিরিয়াস মাইন্ডেড নেবে না, জাস্ট তোমাদের মজা বিনোদনের জন্য। তাহলে let's start, চলো তাহলে।
One hour later.
ইয়ে মা, এ কি?
এ তুমি কি করছো? কি করছো?
मजा आया।
তুমি কি করছো? ফোনটা ফোন নিয়ে কি করছো?
কিছু কিছু না, কিছু
ফোনটা তোমার লজ্জা আছে?
কিছু না।
বলো, লজ্জা আছে হ্যাঁ কি না?
আরে না, আমি পা পাটা চুলকাচ্ছে, পা পাটা চুলকাচ্ছিল, পা চুলকাচ্ছিল তাই চুলকাচ্ছিল। তুই কখন এস? আরে মান একটা মানুষ ঘরে ঢুকতে গেলে কমসে কম সাড়া দিয়ে ঢুকতে হয় তো।
আমি কি বাইরের বউ? প্রথমত কথা, আমি বাইরের বউ না আমি বাইরের ঘরে যাচ্ছি সেটা তো বলো। আমি তোমার বউ, আমার ঘরে আমি ঢুকছি, তাহলে আমি সারা ঘরে ঢুকবো কেন? কথার আগে উত্তর দাও।
আরে না, এখন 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 ঠাকুর ওগুলো দেখে ওগুলো রেখে দিচ্ছি, ওগুলো পরে।
ফোনটা দেখি, ফোনটা দেখি, ফোনটা দেখি। রাখবো পরে। আমি স্নান করতে গেছি, স্নান করার পরে এখনো মেজে এসছে, তার মধ্যে তুমি কার সাথে ভিডিও কলে কথা বলছিলে?
তুই স্নান করতে গেছো, আমি রেখেছি তো, তুই স্নান করতে গেছো।
কার সাথে ভিডিও কলে কথা বলছিলে?
কারোর সাথে ভিডিও কল করছিলাম না। কারো আরে চুলকা পা চুলকা
ভিডিও কল যদি না করো, ভিডিও কল যদি না করো তাহলে তোমার ফোনটা কোথা থেকে? ফোনটা আসছে কেন? ফোনটা কার সাথে তুমি ভিডিও কলে কথা বলছিলে?
ফোনটা কারোর সাথে কথা বলছি।
আবার
खत्म।
আবার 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 কথা বলে, আবার কথা বলে, আবার কথা বলে। ফোনটা দাও,
আমি ফোনটা
ফোনটা দাও,
ফোনটা
ফোনটা দিতে বলেছি।
ফোনটা কিছু নেই, জামা জামা ছেড়ে যাবে কিন্তু।
জামা ছিঁড়ে ফেলবো, ফোনটা দাও।
জামা
তুমি কার সাথে ভিডিও কলে কথা বলছিলে সেটা বলো।
কারোর সাথে কারোর সাথে না, এটা আমার কাজ।
তাহলে তুমি ওরকম ওরকম এরকম খিস্তি কেন, এরকম খিস্তি কেন, এরকম করে খিস্তি কেন বলো?
আরে
জিব্বা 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 কিছু তুমি তুমি এরকম এরকম কেন কিছু কেন করছিলে বলো?
আমি
বাড়ির বউ আছে
আরে পা চুলকাচ্ছিল
বলো, বাড়ির বউ,
আমার কথাটা তো আগে শোনো। আরে পা চুল পা আমি
বাড়ির বউ আছে তো নাকি? আবার আবার বাড়ির বউ আছে তো।
আর পাটা আর
আবার একটা ফোন আছে,
আর ফোন এদি না, এদিকে এদিকে মারছে দেখ, এদিকে শোন শোন শোন, এদিকে শোন, এ তো কাকিমা দেখ মারছে দেখ।
মারবে না, মারবে না ন্যাকামো। কথা কথা বললে আছে পড়বে, কথা বললে পড়বে।
আমার কথাটা কথা এদিকে শোন, এদিকে শোন, এদিকে শোন, এদিকে শোন, এই দেখ
তুমি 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 ঘেমে গেছে, এগুলো পুরো ঘেমে গেছে।
वाह क्या सीन है।
কই
এই ঠান্ডার সময় মানুষ ঘামে কি করে? যথেষ্ট ঠান্ডা পড়ে গেছে, যথেষ্ট ঠান্ডা পড়েছে, তাই না?
আমার ঘাম হয়েছে, ঘাম হয়েছে দেখ, এদিকে দেখ দেখ।
যথেষ্ট ঠান্ডা।
আরে আমি শুয়েছিলাম তো কাকিমা এসে দেখ না উল্টো পাল্টা কি বলছে।
ন্যাকামো সব কথা বললেই পড়বে। ন্যাকামো মারছে, ন্যাকামো মারছে, ন্যাকামো মারার জায়গা পাচ্ছে।
একটা ঘরে ঢুকতে গেলে কমসে কম সাড়া দিয়ে ঢুকতে হয় তো,
আমি বাইরে কোনো কোনো কারোর ঘরে যাচ্ছি না, আমার ঘরে আমি ঢুকবো আর সাড়া দেওয়ার কি আছে?
তা নক করতে হয় না?
अरे कहना क्या चाहते हो?
নক করার কি আছে এখানে? তুমি উল্টো পাল্টা কাজ করবে, নক করার কি আছে?
ন দেখ কাকিমা দেখ মারছে দেখ কিরকম। আমার কথাটা আগে
কি কথা, কি কথা, কি কথা, কি কথা বলবি বল, বল কি কথা বলবি? বাইরে যা, কি কথা বলবি? কথা বলার একটা
কিছু নেই, কিছু নেই, কিছু নেই আমার।
এই জন্য রাতের পর রাত আসো না, বুঝতে পারছি, এই কারণে তুমি আসো না।
রাতের
বাইরে কোন মেয়ের সাথে তুমি ভিডিও কলে কথা বলে, সে কথা বলতে গেলে তখন বাড়ির বউ হয় খারাপ।
কিছু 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 না হলে পাঁচ
লুঙ্গিটা তোলা আমি দেখবো,
এই লুঙ্গি
तो रुको जरा,
লুঙ্গিটা তোলা আমি দেখবো ভিতরে প্যান্ট পরে আছে কিনা। দেখি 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 দেখি।
ऐसे तो नहीं होता है।
ফোনটা দাও, ফোনটা দাও, ফোনের লকটা খোলো, ফোনের লকটা খোলো, লকটা খোলো, লকটা খোলো, আমি দেখবো।
এই দেখ দেখ, এই
লুঙ্গিটা তোলো দেখি, লুঙ্গিটা তোলো, লুঙ্গিটা তোলো।
লকটা লকটা লুঙ্গি খুলে যাবে, লুঙ্গি লুঙ্গি।
কথা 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 সেইখান থেকে শুধু কথা বলেই যাচ্ছে, কথা বলেই যাচ্ছে, কথা বলেই যাচ্ছে, এমন করে এ করছে মানুষের মনে হয় হাতে লাগতে শেখা কোনো ভাঙার ভয়। ন্যাকামো মারতেছে, ন্যাকামো মেরেই যাচ্ছে। দোষ করবে আবার বড় বড় কথা।
আমার কথাটা আগে আগে ভালো করে শুনবে, শুনবে না?
কোনো কথা শুনবো না, কোনো কথা শুনবো না। তুই এরকম করে খিস্তি দিলি কেন? শুনবো না। আবার খিস্তি দিলি কেন?
ওকে,
আবার হাসতেছি, আবার তুই আবার হাসতেছি, তুই খেয়েছিস দেখি, তুই বল।
আমি ওরকম করে কিছু না। ইস, এত নোংরা বাজে তুমি এসব।
লুঙ্গিটা তোল, তাহলে তো সমস্যাটা কোথায়?
আরে লোক আমি ওরকম আমার কত
সমস্যাটা কোথায়? আমার সামনে কিসের লজ্জা?
চুলকাচ্ছিল পায়ে, তো চুলকাও পায়ে, তো চুলকাও।
চুলকালে এখানে চুলকালে তো এখানে এরকম চুলকালে এখানে করিস কেন?
আরে এই কুচির গোড়ায় চুলকাচ্ছিল।
হ্যাঁ, ওখানে চুলকালে মানুষ কুচির গলার, এটা দুটো সম্পূর্ণ আলাদা। আমি ভালোভাবে দেখেছি, না দেখে আমি এ করি না।
কোথায় দেখলি তুই? ভুলভাল ভুলভাল দেখছি, চান টান করে এসে ভুল।
ফোনটা লক খুলো, আমি দেখবো। আবার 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 আমারও লেগেছে, উফ, আমারও লেগেছে। কথা কথা বললেই পড়বে, দোষ করবে আবার বড় বড় কথা, দোষ করবে বড় বড় কথা, ন্যাকামো মারার জায়গা পায় না।
আরে অত জোরে কেউ মারে?
তুমি সত্যি করে বল, ভিডিও কলে কার সাথে কথা বলছিলে?
ভিডিও কলে কারোর সাথে কথা বলি, ভিডিও কলে কারোর সাথে কথা বলি।
কথা বসো। তাহলে তুমি ফোনটা না তুমি কি করছিলে সেটা বলো।
আবার কিচ্ছু করিনি, কেন দেখাচ্ছি? কিচ্ছু করিনি, কিছু করিনি বলছি।
ভিডিও করে কথা বলছে,
হ্যাঁ, ভিডিও কলে কাঁথা মুড়ি দিয়ে কার সাথে ভিডিও কলে কথা বলছে? আবার পড়বে, আবার পড়বে, কথা পড়বে, আবার পড়বে।
আমার কথাটা আগে
না, কোনো কথা শুনবো না।
ঘরে কাঁথা মুড়ি দিয়ে থাকতে পারে না।
তুমি বলো যথেষ্ট ঠান্ডা পড়েছে, তার মধ্যে এসে দেখি না আমি ঘেমে গেছি। কতগুলো সময় আমি গেছি তুমি বলো? তুমি প্রথমে এসে আমি স্নান করতে গেছি, তারপরে আমি ঠাকুর ঘরে বাসনগুলো মেজে না আস্তে আস্তে, তার মধ্যে ভিডিও কলে কার সাথে কথা বলছি।
মাথা জ্বালিয়ে দিল একেবারে।
কাজ হয়ে গেছে তার মধ্যে।
হ্যাঁ, তুমি না ঘেমে যথেষ্ট ঘেমে গেছে দেখি না।
তাই এই আবার ঘরে আমি কাঁথা মুড়ি থাকতে পারি না দাদা।
बड़ा हरामी हो बेटा।
না, ভিডিও কল কেন?
ভিডিও কল তাছাড়া তুমি বলো, এখন বাজে নটা চল্লিশ হয়ে গেছে, ও উঠেছে সাড়ে আটটার সময় এমনি ঘুম থেকে, তাহলে এখন সবার কোনো মানে আছে?
ভিডিও কার কার কাছে? তা তুমি ঘরে ঢুকবে, তুমি ঘরে ঢুকবে না, তুমি চান করতে গেছো, ঘরে ঢুকছো, তাহলে নক করে ঢুক।
কালকের আমি বলেছি, কালকে আমি বলেছি বাজার করতে যাবো। আবার আবার আমার ঘরে আমি ঢুকবো, আবার নক করে ঢুকবো? আমার ঘরে আমি ঢুকবো, আবার নক করে ঢুকবো কেন?
এখানে
তুমি বলো, তুমি বলো তো আমার ঘরে আমি ঢুকবো, আমি নকটা কেন করবো?
একটা মানুষ ঘরে ঢুকলে, দাদা যেমন একটু আগে ঢুকলো, দাদা বললো আমি আসছি, কিন্তু
দাদার ব্যাপারটা আলাদা, দাদা ঘরে আমি যখন যাই আমি নক করেও ঢুকি।
হ্যাঁ অবশ্যই।
তো তুমি তো ঘরে ঘরে যে কোনো
দাদার ব্যাপারটা আলাদা, আমার ব্যাপারটা আলাদা।
আর
আমি বাইরের
মানুষ,
তুমি
বউ না বাইরের
না
যদি আমার ঘরে যাও,
মেয়ে?
না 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 হ্যাঁ
তুমি যদি আমার ঘরে যাও, তুমি তো নক করে ঢুকবে।
হ্যাঁ
নকল ঢুকবো ঘরে কোনো ঘরে ঘরে
তাহলে
আবার এখনো বলছি, এখনো বলছি, সত্যি কথা বলো, এখনো বলছি।
এ দেখো ঘরে কোনো মানুষ থাকলে আমার কথাটা
কোন একদম মেরে দেবো, একদম মেরে দেবো, বলো।
ঘরে কোনো মানুষ থাকলে কমসে কম নক করে ঢুকতে হয়, সে বাড়ির লোক হয় আর যে লোক হোক।
দাদা পাগলের মতো কথা বললে না, তুমি বলো পাগলের মতো কথা বলছে না, এ সমানে সমানে এক মেরে একদম
দাঁড়া দাঁড়া, তুমি এই মেরেছো আমার হাতে এখনো ব্যথা। আমি কারোর সাথে ভিডিও কলে কথা বলিনি, তোমার দেখো খুলে দিচ্ছি।
দেখা দেখা।
সব ডিলিট করে দিচ্ছে। দেখো সব হড়হড় করে ডিলিট করছে, সব হড়হড় করে ডিলিট করছে।
দিলেন না,
ডিলিট যদি না করবে তাহলে ফোনটা দিতে কি সমস্যা? ফোনের লক টক সব পাল্টে নিয়ে রেখে দিয়ে, ফোনের লক টক সব পাল্টে নিয়ে রেখে দেয়, আমাকে দেয় না।
দাঁড়া তোমাকে দিচ্ছি ভিডিও কলে কোথায়।
যদি আমি ফোন ঘাঁটি ফোনের লকটা পর্যন্ত, হোয়াটসঅ্যাপ লক করা, ফোন লক করা।
সকালবেলা ঘুম থেকে উঠেছি, কিছু খেতে টেতে তো দেখে
তোর খাওয়া কোন মেয়ের কাছ থেকে খাচ্ছিলি হচ্ছিল না, কোন মেয়ের কাছ থেকে খাচ্ছি হচ্ছিল না,
কোনো
Yeah, boy.
মেয়ের কাছে খাইনি সত্যি।
হ্যাঁ কোন মেয়ে তোকে ভালো মন্দ খাওয়াচ্ছিল?
কোনো তো মেয়ে মেয়ে খেতে, মেয়ের কাছে খাবো তো মেয়ের কি কি খেতে দেবে? ভাত তরকারি খাবো
বড় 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 আম খেতে দেয়নি বড় বড় মেয়েরা।
খাবো
দেখো
তার মানে তুমি এসব কি উল্টো মিনিং করবে না কিন্তু আমার কাছে।
কথা বলবে না।
এসব যুক্তিযুক্ত কথা বলো, তুমি উল্টো পাল্টা মিনিং এর কথা বলছো কেন? আমি ডাবল মিনিং এর কথা কিন্তু শুনতে চাই না।
দাদার সামনে আমি কথাটা বলবো, বলো দাদার সামনে আমি কথাটা বলবো? তুমি সমানে হয়তো ডিলিট করছে, আবার আবার মিথ্যে কথা।
এই দেখ, আরে পা পা চুলকাচ্ছিল আর পা তো মানুষ পাও চুলকাতে পারবে না। আমার স্বামী আর কোথায়, আমি আর থাকতে আমি চলে যাই,
समझ रहे हो?
বেরো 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 বাড়ি থেকে বেরো বেরো, থাকতে হবে না।
আমি থাকবো না, চলে যাই, আমি চলে যাই।
কোন মেয়ের সাথে ভিডিও কল করছিলি যা, সেই মেয়ে নিয়ে থাক, যা।
কোনো মেয়ের সাথে ভিডিও, কোন মেয়ে আমার সাথে ভিডিও কল করবে? কোনো এমন কোনো মেয়ে আছে যে আমার মতো এইরকম একটা একটা বুড়ো হাবড়া ছেলের সাথে ভিডিও কল করতে চাইবে?
সে আমি জানি, ওই জন্য তো বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ চুপ করো, তুমি চুপ করো। তুমি এদিকে বাড়িতে তুমি ক্যাবলার মতো থাকো, মানে ভাজা মাছটা উল্টে খেতে জানো না। শুধু আমি পিছনটা ফেলি, তারপর তোমার সব ইয়ে হয়ে যায়।
এই আঙুলটা একটু টেনে দাও এখানে,
আর তো প্রাণ আছি, এক মেরে একদম।
তোমারও হাতে লেগেছে আর ওই মারতে গিয়ে আমার হাতে লেগেছে। তো এরকম এরকম সব
এখনো বলছি, এখনো বলছি সত্যি কথা, এখনো বলছি সত্যি কথা বলতে, কিন্তু নাহলে ফের পড়বে, ফের পড়বে।
কি ফোনটা ফোনটা তুই ফোনটা দেখে নাও, যদি সেরকম কিছু মানে আনলিগাল যদি কিছু থাকে।
সব তো ডিলিট করে দিয়েছে, সব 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 তো ডিলিট করে দিয়েছে।
আমাকে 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 হাসিয়ে কোনো লাভ নেই, আমাকে হাসিয়ে কোনো লাভ নেই, সব তো ডিলিট করে
এই এইবার উঠলে কিন্তু আমি মাথা খারাপ।
বলো বলো পা তুলবো বলো।
कौन है ये लोग?
মাথা পা তুলছে দেখো।
আমার গায়ের ওপর দাদা বসে আছে কিন্তু একটা দাদার সামনে এরকম করাটা ঠিক না।
বয়ে গেছে বয়ে গেছে। যাদের বাড়ির সমস্যা তারা মেটাবে, যাদের বাড়ির সমস্যা তারা মেটাবে। যাদের বাড়ি ঝগড়া হলে আমি কি ঝগড়া মেটাতে যাই? যাদের সমস্যা তারা মেটাবে।
মিটাবে কি দাদা? ও দা, তুমি অন্যায় ন্যায় অন্যায় দেখতে পাচ্ছ তো?
আমি কিছুই দেখছি আমি কিছুই দেখছি।
দেখতে পাচ্ছ তো? কিছু দেখতে পাচ্ছ না?
ঠিক দা, তুমি তুমি সত্যি কথা বলো, আমি এইটুকু সময়ের মধ্যে এই দেখো এই দেখো এই কাঁথার ওইখানে শুয়ে ও দেখলে ভিডিও কলে কথা বলছে, আর বাকিটা আমি তোমাকে আর বললাম না।
এই এইরকম ভাবে একটা স্বামীর ওপর মেরে যাবেটা ঠিক? বাকি তুমি ভিডিও, আমি ভিডিও কলের কথা বলিনি, বিশ্বাস করো।
সেই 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 তর্কটা নিয়ে যাচ্ছ।
ও বাবা গো, হাতে লেগে এবার আর কাজ বাজ আর করতে পারবো না, খাবে কি কি করে?
বেরো বেরো বাড়ি থেকে বেরো বেরো। কোন মালের নিয়ে ভিডিও কল করছিলি তার ধারে থাক। খেঁচা ব্যায়াম তো জীবনে যাবে না।
আমি কারোর কাছে ভিডিও,
সকাল সকাল মানুষের একটা সময় থাকে, তারও বাড়ি মা বাবা মনে হয় কেউ নেই, সেও সকালে যেরকম লেগে গেছে, এও সকালে কুত্তার মতো লেগে যেরকম লেগে গেছে লেগে গেছে।
ইস, এত বাজে কথা, এত জঘন্য কথা, আমি আর বাঁচবো না, এ জীবন আমি আর রাখবো না।
না বেরো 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 বাড়ি থেকে বেরো বেরো।
তুই একটু সরে যাও, আমার লেগেছে পুরো।
আবার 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 আবার
আবার এই শাঁখাটা ভেঙে যাবে, এই শাঁখাটার দাম নিয়ে সেদিন কিনে এনেছো, আবার এই আড়াইশো টাকা দিয়ে কিনে এনেছো, এবার ভেঙে যাবে কিন্তু। আর তুমি এত মারছো কেন আমার? এই সকাল সকাল
মারবে না, উল্টো পাল্টা কাজ করলে মারবে না। আমি বাড়িতে ফোন করবো,
বাড়িতে কি কি বলবে ফোন করে?
তোমার ভাইকে আমি বলবো, তোমার ভাই সবার কাছে বলতে পারবে, তোমার ভাইকে বলবো।
এইসব কথাবার্তা বলে কি? আর এইসব কথাবার্তা কিছুই না, এগুলো নর্মাল। এই দাদা, এই দাদা তো সামনে আছে, তুমি
ফোন করে
দাদা সামনে আছে, তুমি এরকম ভাবে আমার খুব ওপর অমানসিক ভাবে একটা স্বামীর ওপর অত্যাচার, আমি কিন্তু তোমাকে অমানসিক অত্যাচারের কেস দেবো।
জোড়াপার লাথি দেবো, এবার জোড়াপার লাথি দেবো।
ওই চিংড়ি মাছ, চিংড়ি মাছ নেবে?
চিংড়ি মাছ
চিংড়ি মাছ।
না তোর ওকে গিলে লাভ নেই, কোন মেয়ের ধার তো সকাল সকাল গিলেছিস হচ্ছে না, ভালো করে গিলতে দেয়নি না আমি চলে এসেছি বলে।
উফ, এত মেরো না, এত মেরো না, আমার
দেখিয়ে দাও যে কোথায় ভিডিও কল করছে, দেখিয়ে দাও।
বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ,
ভিডিও ফোনটা কোথায়?
সকাল থেকে একদম লেগে গেছে বললাম তো,
না দেখো, তুমি দেখো,
হোয়াটসঅ্যাপ খুলে দাও।
সব তো ডিলিট করে দিয়েছে, দেখবো কি সব তো বরাবর সেইখান থেকে ডিলিট করতো ওখানে বসে বসে। আর তুমি বলো ডিলিট করেনি, তখন থেকে ফোনটা আমার দিচ্ছে।
ভিডিও কল না, একটা বন্ধুর কাছে কল করছি।
তো বন্ধুর কাছে কল করছি, তুমি তাহলে খিস্তিই কেন?
এই
খেঁচা বাইরামটা তোমার যায় না।
কি অব এইরকম। আরে আমার পা পা চুলকালে পা চুলকাবো না? এই দেখো এই লোখায় দাদা, এই যে ফার্স্ট কলের কার নাম উঠে আছে দেখো, তুমি
আমাকে আমাকে দেখাতে ব্যাখ্যা করবে না তুমি।
আমি চোখে দেখি না আমার
দেখো, তুমি পড়ো পড়ো, এটা পড়তে পারছো, L O K H A I, কার নাম উঠে আছে?
কে লোকাই লোক।
লোখা, লোখাই তো, লোখাই তো। তাহলে লোখায় একটা ছেলে হয় একটা মেয়ে হয়, বলো তুমি, বলো তুমি বলো লোখায়ের নামটা কি?
ওটা কালকে তুমি রাত্রে ফোন করেছিলে আমার সামনে, যে আমাদের জায়গাটা নেওয়া হয়েছে রিটার্নের জন্য।
এ কালকের ওসব ওই আজকের, আমি আজকেরও ফোন করছিলাম ওর কাছে, ওর কাছে কতদূর সংবাদ।
তুমি যদি ফোন করো, তুমি শুয়ে কাঁথা মুড়িতে তুমি কেন ওরকম ন্যাকামো মেরে ফোনটা
হ্যাঁ
কাঁথা ঠান্ডা
করলে?
লজিক লজিক, এটা লজিক
ঠান্ডা পড়েছে, কাঁথা মুড়ি তো ঠান্ডা,
এখন দশটাও বাজেনি, তুমি বাজার করতে যাওয়ার কথা, কালকে তুমি বাজার করে আসোনি।
গাটা গরম, হাত দিয়ে দেখো গরম, জ্বর জ্বর মতো হয়।
আবার আবার জর্জার মতো ন্যাকামো মারবে, ভয়ে তো ঘেমে যাচ্ছে, গা গরম হচ্ছে, সেটা বলবে না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो।
এখন জর্জারের অভিনয় ভালো সাজাতে পারো।
আমি তোমাকে এই কল করেছি দেখো, হ্যাঁ কোনটা
না, এটা লজিকের কথা। যেটা বলছে এটা লজিকের কথা। তুমি এখন দশটা বাজতে এখন তুমি খাতা মতো দিয়ে তোমার এত ঠান্ডা কিসের?
কাঁথা মুড়ি, আমি কাঁথাটা বুক পর্যন্ত দিয়েছিলাম, ঠান্ডা লেগেছে, কাশেছে, আমি রাত্রে কেসেছি তুমি জানো, আর একটু হালকা জ্বর জ্বর মতো, মানে
আবার মিথ্যে কথা, ওরে বাবা রে, পারো বলে ঠিকঠাক
জ্বর হওয়ার আগের মুহূর্তটা তুমি মেরো না, আমার খেতে টেতে দেখো দুটো খাই, খেয়ে দিয়ে বা কোথাও একটু যাই দেখি হচ্ছে রান্না বান্নার ব্যবস্থা ব্যবস্থা কিছু আচ্ছা আমি
বালের ব্যবস্থা করতেছে। তোর কোন মেয়েরা তো খাওয়াচ্ছিল সকাল থেকে, তোর হয়নি এত সুস্বাদু জিনিস।
এই ও উল্টো পাল্টা কথা বলো না, এইসব বাজে কথা, এইসব
ঘরে ঘরের বউ থাকতে যে নোংরামো কাজ করে বেরো, কাজ করে বেরো বাড়ি থেকে বেরো।
ও দেখো এই ওইসব উল্টো পাল্টা কথা বলছে না, এই এইসব মানা যায়?
না ওমা,
এইসব উল্টো পাল্টা কথা।
তো বলেছি একদম কথা বলবি না আমার সামনে, সামনে।
এই তুই আমার মারতে যাচ্ছিস, আমার মারতে যাচ্ছিস একদম এইভাবে
সর এখান থেকে, সর। দোষ করবে, দোষ করবে আবার বড় বড় কথা।
তখন তখন থেকে মারছিস কিন্তু আমাকে, আমাকে তখন থেকে মারছিস, চুপচাপ আছি তো, ঠিক আছে?
বললাম তো দোষ করবে আবার বড় বড় কথা,
আমি সহ্য করে নিচ্ছি সব উল্টো পাল্টা কথা, কিন্তু আমি শুনবো না। তখন থেকে শুধু মানে অযথা আমাকে কিন্তু মানে ভুলভাল বলে যাচ্ছিস।
যে যা করে করতে দাও, সেই ঘুরে ঘুরে সেই চুলেই আসতে হবে।
হুম,
দোষ করবে আবার বড় বড় কথা। বলে না চোরের মার বড় গলা, তো এরও হয়েছে তাই।
অযথা এসব অযথা মানে এইসব এইসব দোষারোপ
কি আর করা যায়? সেই সেখানে গিয়ে
আজ সকালে
ভাল লাগে না।
শোনা যায় না, সেখানে গিয়ে তুললে সেই জিনিস, এখানে গিয়ে তুললে একই জিনিস।
স্নান করেছিল দাদা, গায়ে
দাদা দুটো দুটো খেতে খেতে খেতে
সর এখান থেকে,
আরে মজা করছিলাম তোমার সাথে, আরে এটা সম্পূর্ণ এটা সম্পূর্ণ মজা।
মজা যা,
আরে তোমাকে ঠকাচ্ছিলাম, একটা অভিনয় করছিলাম, হ্যাঁ একটা অভিনয় করছিলাম তোমার সাথে।
হ্যাঁ এটা এবার সত্যি কথাটাই বলবে।
এ ও অরিজিনালি কথা যেটা, কোনো ভিডিও কল না, কোনো কিছু না, ওসব নাটক। প্রচুর মার খেয়েছে, আর মার খাওয়া যাচ্ছে না, ঠিক আছে?
আমার আবার দেবো, ফের দেবো, ফের দেবো।
ওইদিকে দাও, ক্যামেরা ক্যামেরা বসানো আছে, তোমার সাথে prank করছি।
তাই বলে কেউ এরকম নোংরা জিনিস না prank করে সেটা তো বলো।
আমিও জানি, আমিও জানি, তার জন্য তো আমি বললাম যে লজিকের কথা এটা বলছি, যেটা বলছি।
আমারও তো লেগেছে বাবা, আমার হাতে লেগে দেখো এখন হাত জ্বালা করছে। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে, আর পারলে হ্যাঁ তোমাদের জন্য, তোমাদের এন্টারটেনমেন্টের জন্য ভিডিও বানানো হচ্ছে, আর তোমরা একটা লাইক দিয়ে পাশে থেকো, ঠিক আছে? আজকের মতো আসি, টাটা।